আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো প্রতিদিন সকালবেলা ভিডিও করি, তো আজকে দুপুরের রান্নার ভিডিও। তো এই যে দুপুরবেলা রান্না শুরু করছে, তো কেটে বেছে নেওয়া শেষ। বড় আম্মা, আজকে কি কি রান্না বলেন তো?
পটল, সাদনা মাছ, আলু দিয়ে ঝোল।
কি মাছ? ওই যে ট্যাংরা মাছ না?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ দিয়ে পটল, আলু, সজনে ডাঁটা দিয়ে ঝোল রান্না করবে। তো বড় আম্মা, আপনি তো প্রতিদিন সকালবেলা রান্না করেন, তো আজকে দুপুরে রান্না কেন?
আজকে শর্ট হচ্ছে বাবা তরকারি।
ও, মানে আজকে নাকি তরকারি শেষ, তো এই জন্য দুপুরবেলা আবার রান্না শুরু করে দিছে।
হ্যাঁ।
তো ভাত রান্না করবেন নাকি শুধু তরকারি?
খালি শুধু তরকারি।
তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। তো বড়াম্মা সব সময় কাঁচামরিচের তরকারি খায়, যতই দাম বেশি হোক না কেন। তো বড়াম্মা যে চুলাতে রান্না করছে, এই চুলার নাম আলোক চুলা। তো মাটির যে এক চুলা থাকে সেই চুলা নয় এটা, এটা আলোক চুলা। তো এটা সিমেন্টের চুলা ছিল, সেটা এভাবে মাটির ভিতর বসে দিছে। মানে আগে থেকে চুলা তৈরি করা ছিল, মানে বাজারে যে চুলা কিনতে পাওয়া যায় সেই চুলা এনে মানে মাটির ভেতরে বসে দিছে। তো এই যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেওয়া হচ্ছে। তো আমি আসলে সব সময় ক্যামেরার সামনে আসতে পারি না, কারণ ভিডিও আমাকে নিজেকেই করতে হয়। তো ভিডিও করে দেওয়ার মতো তেমন কোনো মানুষ নেই, এই জন্য সব সময় ক্যামেরার সামনে আসা হয় না। তো এই যে জিরা ফোড়ন দিয়ে নিচ্ছে, তেলানি হয়ে গেছে। তো এখন সব ঢেলে দিচ্ছে সবজি। এখানে আলু, পটল আর সজনে ডাঁটা আছে, ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না করা হবে। তো এখন সব মশলা দিয়ে নেওয়া হবে, দিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। যে বাটা মশলা দিয়ে দিচ্ছে, আদা রসুন জিরা বাটা, হলুদ গুঁড়া, যে লবণ, তো এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তো ভালোভাবে কষিয়ে তরকারি রান্না করা হবে। যে ট্যাংরা মাছ রাখছে ফ্রিজ থেকে এনে, তো এটা মনে হয় কালকেই আনছিল, গতকালকে। তো সেটা কেটে ফ্রিজে রাখছিল, তো সেটা দিয়েই ঝোল রান্না করবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।